বত্রিশের প্রোডাক্ট দেখছি দেখুন, বাহ দেখুন বত্রিশের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
বত্রিশের মানে কিন্তু কোনো মিক্সড নয়, পিওর কটনে থাকছে। ছাপা আমাদের এখানে কিন্তু স্টার্টিং থাকছে পঁয়তাল্লিশ টাকা থেকে।
ফর্টি ফাইভ কত রকম কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর কালার অপশন।
বাহ
আমদানি আমাদের এখানে স্টার্টিং হচ্ছে পঁয়ষট্টি টাকা মাত্র। বাটিকে এলিফ্যান্ট মোটিভ রয়েছে মাত্র সত্তর টাকা। আট থেকে আশি সবার জন্য রয়েছে। এটা থাকছে একশো পঁয়ষট্টি টাকা। তসরের মধ্যে এটা কুচি দেওয়া, পুরো হাতায় প্লাস পিঠে কাজ করা, দাম থাকছে মাত্র একশো কুড়ি টাকা। পিওর কটনে বোট নেকে গ্লাস স্লিভসে রয়েছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
এটা কিন্তু লাইন দেওয়া রয়েছে মাত্র একশো পঁচিশ টাকা।
হুম
দাম থাকছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুরো অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র।
হিউজ স্টক অ্যাভেলেবেল। ওই একটা জাস্ট দেখুন কি সুন্দর, দেখুন
খুব সুন্দর ডিজাইন, পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, দাম থাকছে একশো ষাট টাকা।
হাতার মধ্যেও কাজ রয়েছে। দেখুন
অল ওভার ওয়ার্কে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
টিয়া পাখি মোটিভে কাজ করা, কি সুন্দর কাজ করা। দুদিকে রয়েছে মা দুর্গার মুখ, পুরো শিউরে ফুল।
পুরো কিন্তু অল ওভার ওয়ার্ক রয়েছে, একশো পঞ্চান্ন টাকা মাত্র। হাকোবা রয়েছে, পুরো কিন্তু হাতাতে প্লাস সামনে পুরো অল ওভার হাকোবা রয়েছে, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা এবার
হাকোবারও কিন্তু ডিজাইনের কোনো কমতি নেই, একশো পনেরো টাকা থাকছে মাত্র।
বাহ দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
আম কলকার মধ্যে রয়েছে, দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হুম
একদম ট্রেন্ডিং দেখাচ্ছি, পুরো ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল, দুশো নব্বই টাকা থাকছে মাত্র।
আচ্ছা, সেরা ডিজাইন কিন্তু একদম।
অনলাইন জগৎ দাপিয়ে বেড়াচ্ছে এইসব ট্রেন্ডিং আইটেমগুলো। এই দেখুন, দাম থাকছে, হ্যাঁ দাম থাকছে মাত্র একশো নব্বই টাকা।
হুম অনলাইনে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন একশো নব্বই।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ অব্দি অর্ডার দিলেও কিন্তু বানিয়ে দেবো। দারুণ কালেকশন, অল ওভার ওয়ার্ক রয়েছে প্লাস হাতাতেও রয়েছে মাত্র দেড়শো টাকা।
পুরো looking like a wow collection.
বেনারসির মধ্যেও কিন্তু প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এটা হাতে কুচি আছে, কোনোটা কুচি ছাড়া আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র দুশো দশ টাকা। এগুলো বিক্রি হয় পান পাতার মধ্যে, হ্যাঁ অল ওভার হাতাতেও ওয়ার্ক থাকছে, এগুলো পুরো এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে মাত্র একশো ষাট টাকা।
পান পাতার মধ্যে কি সুন্দর ডিজাইনটা, পুরো সুতোর কাজ আছে না প্রিন্টিং আছে এগুলো? আচ্ছা এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে,
সুতির মধ্যে ডিজাইন করা রয়েছে, পিঠটা কিন্তু দুর্দান্ত কাজ রয়েছে, প্লাস হ্যাঁ পিঠের পেছনে প্লাস হাতাতেও কিন্তু ফ্রিল রয়েছে।
হুম ফুল কাজ করা আছে কিন্তু একদম। আচ্ছা দেখবো
দাম থাকছে মাত্র নব্বই টাকা। নাইটি আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে একশো টাকা থেকে, চৌকো গলার মধ্যে কিন্তু দাম থাকছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা থাকছে মাত্র প্রাইস।
দুশো দশের মধ্যে, টু ওয়ান জিরোর মধ্যে পাচ্ছে।
হ্যাঁ পেটিকোট রয়েছে আমাদের কাছে ফাইভ থেকে স্টার্টিং, এটা দেখাচ্ছি একশো পনেরো টাকা।
আচ্ছা
লেগিংসের স্টার্টিং প্রাইস রয়েছে একশো পনেরো টাকা মাত্র, পুরো স্ট্রেচেবল।
পুরো স্ট্রেচেবল রয়েছে।
হ্যাঁ এই দেখুন পুরো স্ট্রেচেবল। কিন্তু ইনার গার্মেন্টস পেয়ে যাবেন।
হুম ব্র্যান্ডেড রয়েছে সব কি?
ইনার গার্মেন্টস আমাদের কালেকশন শুরু রয়েছে পঁচিশ টাকা থেকে। হ্যাঁ নমস্কার, আজকে আপনাদের নিয়ে এসেছি ব্লাউজের কারখানায়, যেখানে কিন্তু আপনারা মাত্র বত্রিশ টাকা থেকে কিন্তু আকর্ষণীয় কালেকশন পেয়ে যাবেন, মাত্র বত্রিশ টাকা থেকে।
টোয়েন্টি ফাইভ থেকে মাত্র বত্রিশ টাকা থেকে। আচ্ছা
এছাড়াও কিন্তু থাকছে নাইটি, কুর্তি, মানে লেডিসের যাবতীয় আইটেম আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
মানে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে তো এখানে।
হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং দোকানের নাম রয়েছে মৌমিতা টেক্সটাইল, Santipur station থেকে এক মিনিট হাঁটা পথ।
দোকানে কি নাম আছে আপনাদের? আচ্ছা কোথায় আছে এটা? সব হোলসেলে পেয়ে যাবে একদম।
একদম পুরো হোলসেলে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। আপনারা যা যা এখন ট্রেন্ডিং কালেকশন রয়েছে, হাকোবা, আজরাক, ইক্কাত, এগুলো তো পুরনো, নতুন যা যা এখনকার ট্রেন্ডিং কালেকশন রয়েছে সবই কিন্তু আপনারা পুরো হোলসেল রেটে হোলসেল জায়গা থেকে পেয়ে যাবেন। কালেকশন দেখুন দাদা, ভিউয়ার্সদের সব কালেকশন দেখান, কি সুন্দর সুন্দর কালেকশন, বান্ডিল বান্ডিল মাল রয়েছে পুরো, কিন্তু আপনারা এগুলো পুরো হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন।
হুম পুরো বান্ডিল বান্ডিল মাল রয়েছে একদম পুরো। দেখুন পুরো ইউনিক কালেকশন কিন্তু রয়েছে, ডিজাইনার সমস্ত কিছু ব্লাউজ রয়েছে।
পুরো ইউনিক কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু কাস্টমার কেনাকাটা করছে অলরেডি।
হুম আচ্ছা
আমাদের কাছে গামছা পাবেন, কুর্তি পাবেন, প্লাজো, সবকিছুই কিন্তু আপনারা পুরো হোলসেল রেটে পাবেন।
আচ্ছা,
চলুন বেশি কথা না বাড়িয়ে কালেকশন দেখাই, মাঝখানে তো কথা।
আর তার আগে জানতে হবে যারা আসতে পারছেন আপনাদের শান্তিপুর জায়গা বললেন, তারাই ঘরে বসে মাল কিনতে পারবে?
হ্যাঁ একদমই তাই, ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল কিনতে পারবে এবং সেগুলো হোম ডেলিভারি হয়ে যাবে। শান্তিপুর থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মাল চলে যাচ্ছে।
আচ্ছা কোথায় কোথায় যায় আপনাদের মাল?
আসাম, ত্রিপুরা, গুয়াহাটি সব জায়গাতে যায়, অল ওভার ইন্ডিয়া যায়, আউট অফ হ্যাঁ আউট অফ ইন্ডিয়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যবস্থাও রয়েছে, সেই অপশন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতেই যাচ্ছে, সেই অপশন অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, পুজোর কালেকশন দেখবো তো একদম
পুজোর কালেকশন দেখাবো, দারুণ হিট হিট কালেকশন দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হবে।
আর একদমই তাই দেবো, একদম দেবো।
আর বত্রিশ টাকা যে মাল দাম বলছে সেটা দেবেন তো আপনারা? আচ্ছা, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
হ্যাঁ আসুন, আজকের ফার্স্ট কালেকশন শুরু করছি। দুর্দান্ত একটু ট্রেন্ডিং আইটেম, এরকম হিট কালেকশন আপনারা কিন্তু কোথাও পাবেন না।
হুম,
একদম পুরো, হ্যাঁ পুরো অল ওভার হাতায় কিন্তু ওয়ার্ক থাকছে, কালার ভ্যারাইটি হবে।
আচ্ছা, রেডের ওপর থাকছে। হুম হুম, এগুলো কালার ভ্যারাইটি হয় ম্যাডাম?
হ্যাঁ প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা, ওয়ান এইটটি করে।
আচ্ছা, ওয়ান এইট্টি করে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, দু রকম সাইজ থাকবে, কোনোটা তিন রকম সাইজ থাকবে, এভাবে হবে, মিক্স অ্যান্ড ম্যাচ করে থাকবে।
এক বান্ডিলে কি একই রকম সাইজ থাকে? আচ্ছা, মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারবে। আচ্ছা, ওয়াও, কি সুন্দর দেখুন।
এই যে একদম মানে অনলাইন অনলাইন জগৎ দাপিয়ে বেড়াচ্ছে এইসব ট্রেন্ডিং আইটেমগুলো।
হুম, একদম সেরা ডিজাইন কিন্তু একদম।
এই দেখুন, দাম থাকছে, হ্যাঁ দাম থাকছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
হুম, অনলাইনে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন একশো নব্বই। এগুলো অনলাইনে প্রচুর দাম থাকে কিন্তু, পুরো হোলসেল ঘরে আর কারখানা রেটে পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রচুর দাম থাকে, প্রচুর। আমি হ্যাঁ আপনারা কারখানা থেকে পাচ্ছেন বলে এতটা কম রেট, নইলে কিন্তু প্রচুর দামে এগুলো বিক্রি হয়।
দেখুন পান পাতার মধ্যে কি সুন্দর ডিজাইনটা, পুরো সুতোর কাজ আছে না প্রিন্টিং আছে এগুলো?
পান পাতার মধ্যে হ্যাঁ অল ওভার হাতাতেও ওয়ার্ক থাকছে, এগুলো পুরো এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, মাত্র একশো ষাট টাকা করে থাকছে প্রাইস, ওয়ান সিক্সটি।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে, ওয়ান সিক্সটি করে থাকছে। হুম, এগুলো কালার ভ্যারিয়েশনও রয়েছে এগুলো।
প্রচুর হ্যাঁ কালার ভ্যারিয়েশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
হুম
আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, সবাইকে বলবো একবার আসবেন, না পারলে ভিডিও কলের ফেসিলিটি তো রয়েছে।
হুম, আচ্ছা দেখুন কাজটা জাস্ট দেখুন, ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে,
দারুণ, পুরো আমকালকা ওয়ার্কে রয়েছে, এমব্রয়ডারি, তার সঙ্গে কিন্তু ছোট ছোট সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। দাম থাকছে মাত্র একশো আশি টাকা, ওয়ান এইটির মধ্যে।
ওয়ান এইট্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো আশির মধ্যে।
দারুণ দারুণ সব কালেকশন দেখাবো। আচ্ছা
এগুলো কত টাকা বিক্রি হতে পারে লোকাল মার্কেটে দোকানদাররা নিয়ে?
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ডবলের বেশি লাভ থাকছে।
মানে ডবলের বেশি লাভ থাকছে। বাহ,
আচ্ছা এবার আমি একটু ছাপা আইটেম দেখিয়ে দিই।
আচ্ছা,
ছাপা আমাদের এখানে কিন্তু স্টার্টিং থাকছে পঁয়তাল্লিশ টাকা থেকে, ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ থেকে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ বান্ডিলে কালার থাকবে।
এর মধ্যে কালার বান্ডিলও রয়েছে
এটা গ্লাস স্লিভসে রয়েছে, দাম থাকছে মাত্র পঞ্চান্ন টাকা, হ্যাঁ ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ। হুম,
আর যেগুলো শর্ট স্লিভসে থাকবে পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং।
আচ্ছা বান্ডিলটা দেখিয়ে দেবো। দেখুন কত রকম কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, সব রকম কালার কিন্তু এখানে ভ্যারাইটি রয়েছে অ্যাভেলেবেল।
প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল, size available. হ্যাঁ এই যে এটা একটা প্রিন্ট রয়েছে, এরকম কিন্তু প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে।
হুম, বাহ, ব্ল্যাকের মধ্যে দেখুন কি সুন্দর।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে নানা রকম করে রয়েছে।
এগুলোর দাম কি পড়বে?
এটা দাম থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, এটা শর্ট স্লিভসে রয়েছে।
ফর্টি ফাইভ করে। হুম, আচ্ছা, আর আপনি যে বত্রিশ টাকার প্রোডাক্ট বলছিলেন,
হ্যাঁ হ্যাঁ বত্রিশ টাকাটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, বত্রিশ টাকার প্রোডাক্ট দেখি আমরা।
এই যে পিওর কটন বত্রিশ টাকা, বত্রিশের মানে কিন্তু কোনো মিক্সড নয়, পিওর কটনে থাকছে, শর্ট স্লিভসে মাত্র বত্রিশ টাকা।
ফর্টি ফাইভের আমরা দেখেছি অলরেডি, বত্রিশের প্রোডাক্ট দেখছি দেখুন। বাহ, দেখুন বত্রিশের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এর বড়দেরই কিন্তু রয়েছে একদম।
হ্যাঁ এই যে কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
হুম, দেখুন থার্টি টু করে, এটাও কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। বান্ডিলের সব রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রায় চারটে থেকে ছটা কালার কিন্তু থাকছে একটা বান্ডিলের মধ্যে।
সব রকম কালার অপশন থাকবে। হ্যাঁ এই যে ট্রেন্ডিং ডিজাইন গামছা, গামছা, হ্যাঁ
বাহ, গামছা ডিজাইন। হুম, দেখুন পুজোর সময় অনেক হয় বিভিন্ন ডিজাইনার শাড়ি কেনেন, বাট আপনারা ব্লাউজ খুঁজে পান না, তার জন্য কিন্তু আজকে ভিডিও আপনাদের দেখতেই হবে।
দেখতেই হবে একদম।
হুম, নেক্সট একটা কালেকশন দেখছি আমরা, দেখুন।
এই যে অনেকে আছে বয়স্ক, তারা কি পরবেন, ডিজাইন তো দেখাচ্ছি অনেক রকম, সব সব বয়সে আট থেকে আশি সবার জন্য রয়েছে, সবার জন্য রয়েছে।
হুম হুম, মানে সব বয়সের মানুষদের জন্য কিন্তু কালেকশন রয়েছে। বাহ, আট থেকে সবার জন্য কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনাদের এখানে।
হ্যাঁ দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা,
স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা স্ক্রিনের নাম্বারে দেওয়া কন্ট্যাক্ট করেও কিন্তু এখানে চলে আসতে পারেন বা ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারেন।
একদমই তাই, একদম।
বেস্টটা আপনারা এসে হাতে প্রোডাক্ট নিয়ে আগে দেখুন, তারপরে কেনাকাটা করুন। দেখুন, আচ্ছা বড় সাইজের মধ্যে,
এটা রয়েছে বড় সাইজের মধ্যে, আমাদের এখানে কিন্তু বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ অব্দি অর্ডার দিলেও কিন্তু বানিয়ে দেবো, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকার মধ্যে।
এটা তিন সাইজের বান্ডিল রয়েছে।
এটাও এটাও কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখুন বান্ডিলের মধ্যে সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ প্রচুর কালার, প্রত্যেকটা বান্ডিলেই কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আচ্ছা এবার দেখাচ্ছি তিন সাইজের মধ্যে রুবিয়া গ্লাস স্লিভসে রয়েছে।
হুম, আচ্ছা দেখুন
এই যে কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এগুলো গ্লাস হাতার মধ্যে রয়েছে। হ্যাঁ, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন সব রকম কালার অপশন রয়েছে। হুম, এগুলোর দাম কী পড়বে এগুলোর?
দাম থাকবে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
সিক্সটি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মাত্র ষাট টাকা আপনি এত সুন্দর কিন্তু ডিজাইনার ব্লাউজ পেয়ে যাচ্ছেন আপনারা সিক্সটি রুপিসের মধ্যে।
একদমই তাই, যেহেতু আপনারা পুরো ডাইরেক্ট কারখানার ভিডিও দেখছেন সেই জন্য।
মানে ম্যানুফ্যাকচারের ঘর থেকে কিনলে যে কত সস্তায় পায় সেটাই দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, বোট নেকের মধ্যে রয়েছে, পিওর কটনে বোট নেকে গ্লাস স্লিভসে রয়েছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, নব্বই টাকা, নাইনটি রুপিস।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি কিন্তু রয়েছে। আমি সাইজ যত বাড়বে তত কিন্তু দামটা বাড়বে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ অব্দি একদম হয়, একদম হয়।
সব সাইজেরই সেম দাম হয় কি ম্যাডাম? সামান্য কিছু কম বেশি হবে। আচ্ছা, বত্রিশ থেকে ছত্রিশ অব্দি একই দাম থাকছে।
হ্যাঁ, দাম থাকছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
ওকে, হুম, নেক্সট দেখছি সেভেন্টি ফাইভের মধ্যে। দেখুন পঁচাত্তর টাকার মধ্যে কী সুন্দর কাজ,
হ্যাঁ, পাড়ের ডিজাইন করা রয়েছে মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সেভেন্টি ফাইভের মধ্যে।
আচ্ছা, এবার একটু আমি পুজোর কথা মাথায় রেখে একটু ডিজাইনারের দিকে যাচ্ছি।
হুম, আচ্ছা, রাইট, হুম
এটা রয়েছে বেনারসি, বেনারসির মধ্যেও কিন্তু প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এটা হাতে কুচি আছে, কোনোটা কুচি ছাড়া আছে।
হুম,
এটার দাম থাকছে মাত্র দুশো দশ টাকা, অরিজিনাল কাতান বেনারসি।
টু ওয়ান জিরো, লটকানো আছে সাথে আবার।
হ্যাঁ, মাত্র দুশো দশ টাকা।
দেখুন এরও কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে।
কালার ভ্যারাইটি রয়েছে, পুরো একদম গ্লসি।
দেখুন এর মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে কিন্তু। টু ওয়ান জিরোর মধ্যে আপনারা পেয়েছেন, দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নর্মাল বেনারসি শার্টিন কিন্তু মাত্র একশো দশ টাকা থেকে স্টার্টিং আছে, শুরু আছে।
একশো দশ থেকে শুরু আছে, বাহ।
হ্যাঁ
দেখুন একশো দশ টাকা আমরা প্রোডাক্ট দেখবো কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, এই যে আরেকটা বেনারসি ডিজাইন দেখাচ্ছি, এরও কিন্তু প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল আছে।
হুম,
দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা মাত্র।
ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে দেখুন এগুলো কালার রয়েছে, কালার কিন্তু সব কটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
তসরের মধ্যে দেখিয়ে দিচ্ছি, তসরের মধ্যে অনেকেই চান, তসরের মধ্যে এটা কুচি দেওয়া, পুরো হাতায় প্লাস পিঠে কাজ করা, দাম থাকছে মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, তসরের মধ্যে
আর সামনেটা থাকছে কিন্তু বাটার বাটার কাপড়ের প্লেন।
ওয়ান টোয়েন্টির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওয়ান টোয়েন্টির মধ্যে একশো কুড়ি টাকা
হ্যাঁ, একদমই। আচ্ছা, এটাও রয়েছে আরেকটা বেনারসির মধ্যে, বেনারসির কিন্তু শেষ নেই, প্রচুর বেনারসি রয়েছে।
বেনারসির মধ্যে, মানে অনেক ডিজাইন আছে এর মধ্যে অ্যাভেলেবেল। দেখুন প্রতিটা কাজ কিন্তু আলাদা আলাদা দেখছেন, এখানেও লটকন রয়েছে।
হ্যাঁ, একদমই। মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, দাম থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
ওয়ান ফর্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো দশ টাকা থেকে শুরু করে দুশো দশ পর্যন্ত প্রচুর ভ্যারাইটি কিন্তু রয়েছে।
আচ্ছা, হুম
আচ্ছা, এবার আমি কিছু দেখিয়ে দিই, সাটিন কটনের মধ্যে দেখিয়ে দিই।
হুম,
এই যে
বাহ, দেখুন কি সুন্দর কাজটা করা, দেখুন
খুব সুন্দর ডিজাইন, পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, দাম থাকছে একশো ষাট টাকা।
হাতার মধ্যেও কাজ রয়েছে, দেখুন হাতার মধ্যেও কাজ রয়েছে, একশো ষাট।
হ্যাঁ, এই যে কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে,
দেখুন কালার, দেখুন কতগুলো কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে, একশো ষাট টাকার মধ্যে প্রচুর কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনি।
ডিজাইনও কিন্তু প্রচুর রয়েছে।
হুম,
একশো ষাট, পঞ্চান্ন, পঁয়ষট্টির মধ্যে দারুণ ডিজাইন রয়েছে।
বাহ, একটা অসাম ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছি কিন্তু হাতা আর গলার কাছে কাজ রয়েছে সম্পূর্ণ।
এটা থাকছে একশো পঁয়ষট্টি টাকা। ট্রেন্ডিং ডিজাইন, ট্রেন্ডিং, হ্যাঁ, দারুণ কাজ রয়েছে।
হুম,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু শাটিন কটনে আছে, বোট নেকে, ফ্রন্ট ওপেনে আছে।
আচ্ছা, বুটনেকের মধ্যে।
হ্যাঁ,
হুম,
এই যে দুর্দান্ত কালেকশন।
দেখুন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। হুম,
হ্যাঁ, দাম থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কালার ভ্যারাইটি রয়েছে বান্ডিলের।
যারা মনে করছেন যে বাল্ক অর্ডার করবেন, তারা কিন্তু, আমি এটুকুনি বলতে পারি, তারা কিন্তু আমার প্রাইসে, আমি যে প্রাইসে ভিডিও করছি আপনারা সেই প্রাইসে সেল করতে পারবেন।
আচ্ছা,
দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছে, একশো পঁয়ষট্টির মধ্যে।
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ সাইজ থাকবে,
মানে যদি কেউ বেশি প্রোডাক্ট নেয়, বেশি টাকার প্রোডাক্ট নেয়, তারা কিন্তু অনেক ডিসকাউন্টও পেয়ে যাবে এখানে, এই দামের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে। সেটা কিভাবে মেনশন করছি না আমি, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই বলে দেওয়া হবে।
ওয়াও, দেখুন এইটা জাস্ট দেখুন,
পুরো অল ওভার ওয়ার্কে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
টিয়া পাখি মোটিভে কাজ করা রয়েছে এর মধ্যে, বা ফুল ওয়ার্ক রয়েছে কিন্তু ব্লাউজটা জুড়ে।
হ্যাঁ, ফ্রন্ট ওপেনে রয়েছে একশো ষাট পঁয়ষট্টির মধ্যে বোটনেকের প্রচুর কালেকশন কিন্তু রয়েছে।
হুম, ফ্রন্ট ওপেন রয়েছে। আচ্ছা, দেখুন আরেকটা কালেকশন দেখছি আমরা।
এই যে নেক্সট কালেকশন এটা রয়েছে, একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকা।
হুম, এটার মধ্যেও দেখুন। হুম, সব ডিজাইনার একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে একদম।
প্রচুর ডিজাইন রয়েছে, হ্যাঁ একদমই। এছাড়াও কিন্তু দেখতে হবে, এছাড়াও
মানে পুজোর সময় আপনাকে একবার হলেও এই কালেকশনগুলো দেখতেই হবে, আর দোকানে রাখলে অটোমেটিক্যালি বিক্রি হয়েই যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন।
একদমই তাই। এছাড়াও আমাদের এখানে আপনি নাইটি, কুর্তি সবকিছুই পেয়ে যাবেন, পেটিকোট, ইনার গার্মেন্ট সবকিছুই।
আচ্ছা হুম, দেখুন এর হাতেও কাজ রয়েছে।
এই যে
এগুলোর দাম কীরকম যাবে ম্যাডাম?
এগুলো দাম রয়েছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছে, ওয়ান সিক্সটি।
হ্যাঁ, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
হুম, স্টক হিউজ রয়েছে কিন্তু, হিউজ স্টক অ্যাভেলেবেল, মানে ব্লাউজের ভ্যারাইটি প্রচুর রয়েছে।
এটা একটা দেখাচ্ছি, একদমই তাই, প্রচুর রয়েছে ব্লাউজের ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখিয়ে শেষ করতে পারবো না। আপনাদেরকে শুধু একবার রিকোয়েস্ট করবো ভিজিট করুন, আর না পারলে তো ভিডিও কল ফ্যাসিলিটি রয়েছে।
ভিডিও কল তো অপশন থাকছে, যারা আসতে পারছেন না একদম।
একশো পঞ্চান্ন টাকা থাকছে ওটার প্রাইস।
হুম, দেখুন
দুর্গাপুজোর হিট কালেকশন মা দুর্গা, শিউলি ফুল প্লাস মা দুর্গা,
আচ্ছা শিউলি ফুল রয়েছে প্লাস মা দুর্গা রয়েছে। দেখুন কি সুন্দর কাজ করা, দুদিকে রয়েছে মা দুর্গার মুখ, হুম, পুরো শিউলি ফুল।
পুরো কিন্তু অল ওভার ওয়ার্ক রয়েছে। একশো পঞ্চান্ন টাকা মাত্র, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা, ওয়ান ফিফটি ফাইভের মধ্যে।
কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে বান্ডিলে।
প্রচুর কালার অপশন এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একের পর এক ডিজাইন দেখিয়ে যাচ্ছি আমরা, কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু হিট ডিজাইন একদম পুরো।
এই যে নতুন আরেকটা ডিজাইন, হ্যাঁ এই দেখুন আম কলকার মধ্যে রয়েছে, দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, হুম, ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা ম্যাডাম, কেউ আপনার থেকে মাল নিয়ে গেল, মনে হলো তার কোনো প্রোডাক্ট ডিফেক্ট বেরাচ্ছে বা কিছু প্রবলেম হচ্ছে, সেগুলো কি চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ডিফেক্ট ডিফেক্ট মাল ছ মাস এক বছর পরে এসেও চেঞ্জ করতে পারে যদি কেউ মনে করে।
আচ্ছা, ছ মাস এক বছর অপশন থাকছে, বাহ Very good,
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। defect মাল আপনি যে কোনো সময় আনবেন, আমি চেঞ্জ করে দেবো, অসুবিধা নেই।
বাহ। হুম, কারণ বালকে নিলে হতেই পারে লটের মধ্যে একটা কিছু বেরিয়ে গেল একদম বান্ডিলের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি যেটা পাচ্ছেন ডিফেক্ট সেটা আমাকে একবার জানিয়ে রাখবেন যে এটা ডিফেক্ট বেরিয়েছে, আপনি যখন আসবেন হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
সেটা পরবর্তী যখন আসবে পরবর্তীকালে চেঞ্জ করে নিতে পারবেন।
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ,
বত্রিশ থেকে শুরু আমরা দেখেছিলাম কালেকশন, সব ধরনের কালেকশনই কিন্তু আমরা দেখছি।
সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেখুন দেড়শো দেড়শো টাকা ওয়ান ফিফটির মধ্যে।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, সব কালার রয়েছে, সব কালার।
আর এগুলো শুধু লাল আছে মানে লাল নয়, সব রকম কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে। আপনারা যেরকম কালার নিতে চান সেরকম কালার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
আমার হাতের কাছে র্যান্ডামলি যেটা আসছে আমি সেটাই দেখাচ্ছি, কিন্তু কালার অপশন প্রচুর আছে।
রাইট, এটা এলিফ্যান্ট মোটিভের মধ্যে রয়েছে, এটা কাজ করা।
বাটিকে রয়েছে, বাটিকে এলিফ্যান্ট মোটিভ রয়েছে মাত্র সত্তর টাকা। পিওর কটনে রয়েছে, পিওর কটনে রয়েছে গ্লাস স্লিভসে।
হাতাতেও প্রতিটাই কাজ করা রয়েছে। হুম, আচ্ছা, প্রচুর কালার অপশন রয়েছে।
কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটাতেই রয়েছে।
হুম, দেখুন হাকোবার মধ্যে, যেটা কিন্তু আগে ভাইরাল হয়েছিল একদম, এবছর ট্রেন্ডিংয়ে থাকতেই পারে কিন্তু।
এবার দেখাচ্ছে হাকোবা, হুম ভাইরাল হয়েছিল, হ্যাঁ
দেখুন একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি হাকোবা আমরা।
হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, কালার অপশন কিন্তু প্রচুরই আছে, আমি জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি।
হুম হুম, দেখুন এটা হাকোবা রয়েছে।
এই যে হাকোবা রয়েছে পুরো কিন্তু হাতাতে প্লাস সামনে পুরো অল ওভার হাকোবা রয়েছে, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওয়ান ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছে, মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু এই ভাইরাল একদম ব্লাউজ পেয়ে যাচ্ছেন আপনারা। তার জন্য আপনাকে কোথায় আসতে হবে, দোকানের নামটা বলে দেবেন।
দোকানের নাম হচ্ছে মৌমিতা টেক্সটাইল, Santipur station থেকে জাস্ট এক মিনিটের হাঁটা পথ।
হুম, আচ্ছা,
আপনারা ডাইরেক্ট ফোন করবেন।
মানে শিয়ালদা থেকে আসতে পারে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টোটোও ধরতে হবে না, পায়ে হেঁটে চলে আসতে পারবেন আপনারা।
একদমই তাই, পায়ে হেঁটে, জাস্ট পায়ে হেঁটে।
হুম, দেখুন একটা
এটা থাকছে কিন্তু হাকোবার মধ্যে রয়েছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, গ্লাস স্লিভসে রয়েছে একশো পঁয়ষট্টি টাকা।
ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে রয়েছে।
হ্যাঁ, কালার অপশন প্রত্যেকটা বান্ডিলে কিন্তু অ্যাভেলেবেল, আমি আলাদা করে সবগুলোকে দেখাচ্ছি না।
হুম, ব্রাইট কালার সবকটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একদম।
সব ব্রাইট ডিপ, মানে বয়স্ক থেকে শুরু করে ইয়াং সবার জন্যই রয়েছে কালার অপশন মিক্স।
হুম, সব ধরনের কালেকশন, আর একটা বান্ডেলে সব রকম কালার মিক্সও আছে, আপনারা নিয়ে মানে অসুবিধা হবে না কালারের জন্যে।
হ্যাঁ,
দেখুন,
এই যে এটাও একটা রয়েছে হাকোবার মধ্যে, হাকোবারও কিন্তু ডিজাইনের কোনো কমতি নেই, একশো পনেরো টাকা থাকছে মাত্র, একশো পনেরো টাকা।
আচ্ছা, বাহ, একশো পনেরো, ওয়ান ওয়ান ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছে একশো পনেরো টাকা।
হ্যাঁ, এটাও থাকছে আরেকটা হাকোবার মধ্যে, প্রচুর কালেকশন।
আর হাকোবারও দেখুন কত কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে হাকোবা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা, eighty five only.
eighty five only, পঁচিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এইট্টি ফাইভের মধ্যে।
হ্যাঁ, এইটটি ফাইভ।
দেখুন
সব কটাতে কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে বান্ডিলে।
সব কোনো কালার কিন্তু অপশন রয়েছে, এইট্টি ফাইভের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে আমি কিছু নাইটি দেখিয়ে দিই।
আচ্ছা নাইটি দেখবো,
নাইটি আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে একশো টাকা থেকে, একশো টাকায় নাইটি থেকে, কটনের পিওর কটন থাকছে একশো টাকায়।
একশো টাকা নাইটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা কটনের থাকছে নাকি? হুম, পিওর কটন থাকছে।
আচ্ছা, এটা একটা দেখাচ্ছি, না না কাজ করা,
দেখুন আর কাজ করা থাকছে, প্লেনের ওপর নয় কিন্তু। হুম দেখুন এটার দাম কি পড়বে?
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
টু হান্ড্রেড, দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু করে দুশো আড়াইশো, হ্যাঁ ফুল সাইজের পাচ্ছে।
আর ফুল সাইজের পাচ্ছেন কিন্তু, এর মধ্যেও কালার থাকছে বান্ডেলের মধ্যেও, পুরো সেট থাকছে, সেট।
হ্যাঁ, প্রত্যেকটাতে কালার অপশন অ্যাভেলেবেল থাকছে, একদমই তাই।
আচ্ছা
এটা একটা দেখাচ্ছি চৌকো গলার মধ্যে, মাত্র কিন্তু দাম থাকছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা থাকছে মাত্র প্রাইস।
হুম চৌগলার মধ্যে দুশো দশের মধ্যে, টু ওয়ান জিরোর মধ্যে পাচ্ছেন, চারটে কালার থাকছে।
হ্যাঁ, চারটে কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, চৌকো গলার মধ্যে রয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা এগুলো সব সাইজ অ্যাভেলেবেল থাকছে, হিউজ স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এটা একটা থাকছে চৌকো গলার মধ্যে, পুরো কিন্তু পিওর কটনে রয়েছে।
হুম হুম
একশো টাকা থেকে শুরু করে আপ টু আড়াইশো তিনশো টাকা পর্যন্ত কিন্তু নাইটি আমাদের কাছে পাবেন, প্রচুর কালেকশন রয়েছে।
বাহ, নাইটির মধ্যে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল। হুম মানে আবার ব্লাউজের দিকে ফিরে যাই আমরা।
আচ্ছা, এবার দেখাচ্ছি, এবার দেখাচ্ছি ইঞ্চি পার।
আচ্ছা দেখুন, হুম
এই যে এটা কিন্তু লাইন দেওয়া রয়েছে, মাত্র একশো পঁচিশ টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিন ইঞ্চি, এর থেকে সরু যদি পাড়টা হয় তাহলে একটু দামটা কমে যাবে, সেটাও দেখিয়ে দেবো আমি, সেই অপশন অ্যাভেলেবল।
আচ্ছা সেই অপশন আপনাদের কাছে রয়েছে।
এই যে দেখ,
কেউ কি কোনো পার্সোনাল ডিজাইন করতে সেটা কি অপশন অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা কেউ মনে করেন যে ডিজাইন আপনারা দেবেন আমরা বানিয়ে দেবো, সাইজ বলবেন, ডিজাইন দেবেন, কোয়ান্টিটিতে অর্ডার দেবেন, আমরা বানিয়ে দেবো।
বাল্কে নিতে চায় কেউ? বাহ,
এটা থাকছে সরুর মধ্যে, সরু পাড়ের যে কথা যেটা বলছিলাম, হ্যাঁ লাইলিন দেওয়া রয়েছে।
আচ্ছা যেটা আগেরটা দেখালেন, হুম এটার দাম কী হবে?
এটার প্রাইস থাকছে মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, কুড়ি টাকা কমে গেল।
একশো পাঁচ, মানে কুড়ি টাকা কমে গেল এটার দাম।
হ্যাঁ, এটা থাকছে টেম্পল পাড়ের মধ্যে, টেম্পল পাড়ের মধ্যে থাকছে লাইলিন দেওয়া।
বাহ, হুম টেম্পল পাড়ের মধ্যে দেবো। হুম বাহ, টেম্পল পাড়ের মধ্যে, হুম টেম্পল পাড়ের মধ্যে থাকছে
এই যে দেখুন, গ্লাস স্লিভসে রয়েছে, টেম্পল পাড়ে রয়েছে। কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি ফাইভের মধ্যে।
ওয়ান থার্টি ফাইভের মধ্যে থাকছে।
হ্যাঁ, আচ্ছা, এছাড়াও কিন্তু পেটিকোট রয়েছে আমাদের কাছে।
আচ্ছা পেটিকোট ছায়াও এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, পেটিকোট স্টার্টিং মাত্র পঁচাশি টাকা, এইটি ফাইভ থেকে স্টার্টিং।
হুম স্টার্টিং প্রাইস কী রয়েছে এগুলোর? এইট্টি ফাইভ থেকে শুরু আছে,
এটা দেখাচ্ছি একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা দেখছে, স্টার্টিং এইট্টি ফাইভ থেকে রয়েছে।
এই দেখুন, বিমলের সায়া রয়েছে, এটা বিমলের, হ্যাঁ ব্র্যান্ডেড।
আচ্ছা বিমলের রয়েছে, ব্র্যান্ডেড একদম।
কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, ছ পিসের সেট হয়, এটা এগুলো সেট হিসেবে ছ পিস করে নিতে হবে, ছটা ছ রকম কালার থাকে।
হুম ছ পিস নিতে হবে, ছটা ছ রকম কালার থাকে নাকি?
হ্যাঁ, আচ্ছা, এটা দেখাচ্ছি একটা সুতির মধ্যে ডিজাইন করা রয়েছে, পিঠটা কিন্তু দুর্দান্ত কাজ রয়েছে, প্লাস হ্যাঁ পিঠের পেছনে প্লাস হাতাতেও কিন্তু ফ্রিল রয়েছে।
আচ্ছা কালারিং মিক্স থাকে একদম। হুম ফুল কাজ করা আছে কিন্তু একদম। আচ্ছা নাইনটি রুপিস,
দাম থাকছে মাত্র নব্বই টাকা। এরকম ডিজাইনার কালেকশন কিন্তু ষাট পঁয়ষট্টি থেকে শুরু করে সব রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন শুরু।
ষাট পঁয়ষট্টির মধ্যে থেকে শুরু করে সব রকম রেঞ্জের রয়েছে
হ্যাঁ, এটা দেখাচ্ছি জামদানি।
জামদানির মধ্যে। বাহ,
জামদানি আমাদের এখানে স্টার্টিং হচ্ছে পঁয়ষট্টি টাকা মাত্র। এটা দেখাচ্ছি পঁচাশি টাকার জামদানি, এইটি ফাইভের।
পঁয়ষট্টি টাকা থেকে। আচ্ছা এইট্টি ফাইভের এটা দাম শুরু সিক্সটি ফাইভ থেকে, পঁয়ষট্টি থেকে শুরু আছে জামদানি।
হ্যাঁ, সিক্সটি ফাইভ থেকে জামদানি শুরু।
হুম
এই যে আরেকটা জামদানি দেখিয়ে দিচ্ছি, জামদানিরও কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম জামদানির প্রচুর কালেকশন রয়েছে, দেখুন জামদানির কালেকশন দেখুন এইট্টি ফাইভের মধ্যে।
এটা থাকছে পঁচাশি টাকা, এইটি ফাইভে। হ্যাঁ, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আচ্ছা, হাকোবার মধ্যে একটা শর্ট স্লিভস দেখিয়ে দিই।
আচ্ছা হাকোয়ার মধ্যে দেখছি।
হাকোবার মধ্যে শর্ট স্লিভস, এই যে হাকোবার মধ্যে short sleeve colour option available রয়েছে, শর্ট স্লিভস রয়েছে, দাম থাকছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
দেখুন হাকোবার মধ্যে, হুম হুম একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান ওয়ান জিরো, একশো দশ টাকা।
হ্যাঁ,
নেক্সট।
গ্লসি কাপড়ের মধ্যে অনেকে চান একদম প্লেন পরতে, একদম প্লেন কিন্তু গ্লসি হবে।
হুম
এই যে দেখে নিন, সবার কথা মাথায় রেখে, সব রকম চিন্তা ভাবনার মানুষ, সব রকম চয়েসের মানুষের কথা মাথায় রেখে কিন্তু সব রকম ডিজাইন আমরা রাখি।
আচ্ছা, ওয়াও, না সবার পছন্দের ব্লাউজ কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন আপনারা একশো পঁচিশ টাকার মধ্যে।
দাম থাকছে মাত্র একশো পঁচিশ টাকা। প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, সাইজও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, সুতির প্লেনের মধ্যে দেখাচ্ছি, প্লেন গ্লাস হাতা, তিন সাইজ থাকছে, দাম থাকছে মাত্র পঞ্চান্ন টাকা, fifty five only, pure cotton.
হুম fifty five only, পঞ্চান্ন টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লেন হাতার মধ্যে।
হ্যাঁ, পিওর কটন, একদম কিন্তু হেম রয়েছে, হেম সেলাই রয়েছে, মেশিনের সেলাই নয়, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, হেম সেলাই রয়েছে, পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ফিফটি ফাইভ।
হ্যাঁ, এটা রয়েছে
বাট এই যে দামগুলো বলা হচ্ছে আরও বাল্ক নিলে কিন্তু ওখান থেকে আরও ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
বাল্কে নিলে প্রচুর কমে যাবে, বিক্রি করতে পারবেন।
ইভেন আপনারা এই দামে ঘরে বসেও বিক্রি করতে পারেন আপনার এলাকা থেকে।
হ্যাঁ, এই যে এটার দাম থাকছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
দেখুন নেক্সট সেভেন্টি রুপিসে পেয়ে যাচ্ছেন, এখানেও কালার অপশন থাকছে।
কালার অপশন প্রত্যেকটাতেই অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এই যে প্রিন্ট, প্রিন্টের কোনো কমতি নেই, দেখিয়ে ফেলেছি অলরেডি, এখনো রয়েছে দেখাবো।
মানে প্রচুর, মানে নিয়ার অ্যাবাউট তিরিশটার উপর ডিজাইন কিন্তু দেখিয়ে ফেলেছে অলরেডি। হুম এখনও প্রচুর রয়েছে বাকি।
এটা রয়েছে পঁচাশি টাকা মাত্র, মাত্র এইটটি ফাইভ।
এইট্টি ফাইভের মধ্যে ফুল ওয়ার্ক করা রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, তিন সাইজ রয়েছে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, একটা বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তিন রকম সাইজে পেয়ে যাচ্ছে।
এরকম অনেক রকম সাইজ মিক্সিং করে কিন্তু আমাদের বান্ডিল করা হয়।
আচ্ছা
এটা আরেকটা দেখাচ্ছি বাটিকের মধ্যে, একদম পিওর কটন, পিওর মানে একদম সফট।
আচ্ছা, বাটিক কালেকশন দেখবো।
এই দেখুন একটা মুঠোর মধ্যে চলে আসবে, এতটা সফট, এতটা সফট।
আচ্ছা, এতটাই সফট,
দাম থাকছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সেভেন্টি রুপিসে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে পার করা রয়েছে, মাত্র সত্তর টাকা।
দেখুন কাজ দেখুন, কালার কম্বিনেশন দুর্দান্ত কালার কম্বিনেশন, এটাও কিন্তু কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
দুর্দান্ত সব কালার কম্বিনেশন রয়েছে, দেখিয়ে শেষ করতে পারবো না, এত সুন্দর সুন্দর কালার রয়েছে।
হুম হুম
আচ্ছা, এছাড়াও রয়েছে কিন্তু আমাদের কাছে লেগিংস।
আচ্ছা, লেগিংস রয়েছে। লেগিংস স্টার্টিং প্রাইস কী রয়েছে ম্যাডাম?
হ্যাঁ, লেগিংস রয়েছে, লেগিংসের স্টার্টিং প্রাইস রয়েছে একশো পনেরো টাকা মাত্র, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হ্যাঁ, পুরো কিন্তু স্ট্রেচেবল, পুরো স্ট্রেচেবল।
দেখুন একশো পনেরো থেকে স্টার্টিং আছে, পুরো স্ট্রেচেবল রয়েছে, একশো পনেরো থেকে শুরু আছে, সব কালার এখানে অপশন অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই দেখুন পুরো স্ট্রেচেবল, সব কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, আমি একটা জাস্ট দেখালাম।
হুম
আচ্ছা, এছাড়াও কিন্তু ইনার গার্মেন্টস পেয়ে যাবেন।
হুম ব্র্যান্ডেড রয়েছে সব কি?
ইনার গার্মেন্টসে আমাদের কালেকশন শুরু রয়েছে পঁচিশ টাকা থেকে। হ্যাঁ, এটা রয়েছে বডি টনিকের, পঁচিশ টাকা থেকে শুরু রয়েছে।
টোয়েন্টি ফাইভ থেকে। হুম
এছাড়াও কিন্তু প্যান্টি পেয়ে যাবেন, প্যান্টিও তাই রয়েছে পঁচিশ টাকা থেকে শুরু। এই যে হ্যাঁ, এটা রাহুলের আছে, এই যে লাক্সের আছে, ডলারের আছে, ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু সব রয়েছে।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ থেকে শুরু আছে মাত্র। আচ্ছা, ব্র্যান্ডেড সমস্ত রকমের। হুম পঁচিশ টাকা থেকে শুরু রয়েছে আপনার,
পঁচিশ টাকা থেকে শুরু করে ব্র্যান্ডেড কোম্পানির সব প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
যেরকম নেবেন সেরকম অনুযায়ী দাম হয়ে যাবে।
হ্যাঁ, একদমই।
আরও জানতে স্ক্রিনে তো নাম্বার আছে, সেগুলোতে কন্ট্যাক্ট আপনারা করেই নিতে পারেন, অথবা চলে আসুন আপনারা শান্তিপুর স্টেশনে নেমে কিন্তু মাত্র দু মিনিট হাঁটা পথে মৌমিতা টেক্সটাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন দেখুন, ডিজাইন দেখে আপনারা শেষ করতে পারবেন না, এত ডিজাইন রয়েছে আমাদের কাছে।
নেক্সট। হুম হুম
মাত্র একশো ষাট টাকা।
আর এক্সেবার রেক ডিজাইন সব কিন্তু একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান সিক্সটি।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা। দুর্গাপুজোর ট্রেন্ডিং কালেকশন।
আরেকটা দুর্গাপূজার কালেকশন, ওয়াও দেখুন জাস্ট।
হ্যাঁ, দুর্গাপুজো লাল সাদার মধ্যে ট্রেন্ডিং কালেকশন, পুরো অষ্টমী আর দশমীর ওয়্যার এগুলো।
হুম অঞ্জলি দেওয়ার জন্য বা বিজয়া দশমীর জন্য পারফেক্ট কিন্তু একদম।
হ্যাঁ, একশো আশি টাকা মাত্র। হাতাতেও কিন্তু কাজ রয়েছে, প্লাস ফ্রিল রয়েছে। লাল সাদার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ান এইট্টির মধ্যে, লাল সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়ান এইট্টির মধ্যে, একশো আশি। নেক্সট একটা কালেকশন দেখছি।
এই যে এটাও একটা কালেকশন লাল সাদার মধ্যে, দুর্দান্ত, এগুলো সব ট্রেন্ডিং কালেকশন এখন।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং কালেকশনের মধ্যে একশো আশির মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়ান এইট্টি।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা। ঠিক আছে, সেরা সেরা কালেকশন।
ওয়ান এইট্টিতে সেরা সেরা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এছাড়াও কিন্তু একদম হ্যাঁ, এই যে দুর্দান্ত সব কালেকশন, সব বোটনেকে রয়েছে একশো পঞ্চান্ন টাকা করে মাত্র, একশো পঞ্চান্ন টাকা।
এগুলো ডবল দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন, সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি আরামসে করতে পারেন। ওয়াও, আরেকটা ডিজাইন, হুম একশো পঞ্চান্ন টাকার মধ্যে, ওয়ান ফিফটি ফাইভ।
হ্যাঁ,
এগুলো কালার দেখুন বান্ডেলের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর কালার রয়েছে। এই যে মা দুর্গা,
আরেকটা মাদুরা কালেকশন দেখতে চলেছি, দেখুন ওয়াও, জাস্ট মা দুর্গার ফেস রয়েছে, হাতাতেও রয়েছে।
এই যে একশো পঞ্চান্ন টাকা মাত্র। হাতাতেও কিন্তু মা দুর্গার কাজ রয়েছে, হাতাতেও রয়েছে, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
ওয়ান ফিফটি ফাইভের মধ্যে পাচ্ছেন।
আরেকটা পাখির দেখাচ্ছি, পাখি ডিজাইন দেখাচ্ছি, মাত্র একশো ষাট টাকা।
হুম, এটা ফুল কাজ কিন্তু জুড়ে রয়েছে একদম পিঠে, ওয়ান সিক্সটির মধ্যে।
অল ওভার ওয়ার্ক রয়েছে, মাত্র একশো ষাট টাকা। সব এমব্রয়ডারি ওয়ার্ক।
আর হাতাও কিন্তু কাজ রয়েছে প্রতিটাতে।
হ্যাঁ হ্যাঁ, হাতাতেও কাজ রয়েছে, প্লাস ইয়েতেও কাজ রয়েছে, পিঠেও কাজ রয়েছে।
হুম, একটা দেখুন ওয়াও কালেকশন, ফুল
দারুণ কালেকশন, অল ওভার ওয়ার্ক রয়েছে, প্লাস হাতাতেও রয়েছে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
পুরো looking like a wow collection. হুম, দেড়শো টাকার মধ্যে।
হ্যাঁ,
হুম, ওয়ান ফিফটির মধ্যে,
আচ্ছা এবার দেখাচ্ছি হাকোবার মধ্যে প্রচুর স্টক আছে, মানে এটা জাস্ট আমি একটা ছোটখাটো করে নিয়ে বসেছি আইডিয়া দেওয়ার জন্য।
মানে অফুরন্ত স্টক যাকে বলে একদম। একটা আইডিয়া দেওয়ার জন্য আমরা দেখাচ্ছি যে কী কালেকশন আছে, কারণ একটা ভিডিও সব তো দেখানো সম্ভব হয় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, এটা রয়েছে নন প্যাডেডের মধ্যে পাফ স্লিভের হাকোবা, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, হাকোবার মধ্যে ওয়ান সিক্সটির মধ্যে দেখুন, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ, এই যে কালার অপশন কিন্তু প্রচুর আছে, প্রচুর।
আমরা একটা আইডিয়া দেওয়ার জন্য শর্টে দেখাচ্ছি ভিডিওগুলো, কারণ এখানে আপনারা আসলে হাতে নিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন কী আছে না আছে, কোয়ালিটি কী আছে, সমস্ত কিছু কিন্তু হাতে নিয়ে আপনারা ফিল করে কিনতে পারবেন। আর আসলেই যে কিনতে হবে এরকম তো নয় ম্যাডাম।
না না না, আসলেই যে কিনতে হবে এরকম নয়, আপনারা দশটা দোকান দেখে যদি মনে হয় আমারটা থেকে আপনি পারচেস করবেন তবেই পারচেস করুন, কোনো জোর জবরদস্তি নেই।
হুম, তো হাতে নিয়ে প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে কেনাকাটা করতে পারেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদমই।
দেখুন কুর্তির মধ্যে দেখছি,
আর আমি যা কালেকশন দেখাবো এইটুকুনি বলতে পারবো, আপনি আসলে আপনাকে নিতে হবেই।
আর শান্তিপুরের বুকে সেরা কালেকশন একদম।
আপনি হ্যাঁ একদমই তাই, আপনি নিজেই নিয়ে যাবেন, আমাকে কিছু বলতে হবে না।
ব্লাউজ কিন্তু শান্তিপুরে আসলে একবার মৌমিতা টেক্সটাইলে ঘুরে যেতেই হবে।
আসবেনই, অবশ্যই আসবেন। আচ্ছা, দাম থাকছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা রয়েছে।
পঁচানব্বই টাকা। দেখুন নিচে কিন্তু কাজ রয়েছে একদম নাইনটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্লাস হাতাতেও রয়েছে কিন্তু গ্লাস স্লিভসে রয়েছে এটা, মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, গ্লাস স্লিভসে রয়েছে নাইনটি ফাইভের মধ্যে, অল সাইজ অ্যাভেলেবেল এগুলো পঁচানব্বইয়ের মধ্যে,
হ্যাঁ, অল সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটা থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পুরো অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, একশো পঁয়ত্রিশ টাকা।
ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছে, একশো পঁয়ত্রিশের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, সব কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
হুম, ওয়ান থার্টি ফাইভ। কুর্তি কালেকশন আমরা দেখছি দেখুন পরপর
এটা থাকছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা প্লাস কিন্তু সামনে বোতাম রয়েছে।
ওয়ান থার্টি ফাইভের মধ্যে। এগুলোর কি আপনার কালার ভ্যারিয়েশন আছে?
হ্যাঁ, প্রচুর কালার অপশন রয়েছে। আমি চার পিস করে থাকে, চার পিস করে, চারটে চার রকম কালার থাকে।
এগুলো সেটা ক পিস করে থাকে? চার পিস। চারটে কি চারটে রকম কালার থাকে না সেম কালার থাকে? চার রকম কালার থাকে।
হ্যাঁ,
মানে দোকানে নিয়ে বিক্রির জন্য একদম সুবর্ণ সুযোগ এটাই, আপনারা কিন্তু এরকম সেট নিয়ে যে বিক্রি করতেই পারেন।
একদমই তাই। হ্যাঁ, এই দেখুন কলমকারির সাথে, কলমকারির সাথে এমব্রয়ডারির মিক্স ম্যাচ,
আর বাটারফ্লাই ডিজাইনটা দেখুন হোয়াইটের মধ্যে কি সুন্দর কালারিংয়ের মধ্যে যাচ্ছে।
প্লাস পিঠের পেছনে পুরোটাই কিন্তু থাকবে কলমকারি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
দাম থাকছে একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
ওয়ান ফর্টি ফাইভ। হুম, দেখুন
আচ্ছা, নিয়ন কালার এখন যেটা খুব ট্রেন্ডিং, দাম থাকছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, পিওর কটনে থাকছে এগুলো।
আচ্ছা, নিয়ন কালারের মধ্যে ওয়ান ফিফটির মধ্যে, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম, একশো পঞ্চাশ টাকা দেখুন।
হ্যাঁ, এটা থাকছে কিন্তু লিওনের মধ্যে, সামনে পুরো কাজ করা রয়েছে, প্লাস নিচেও রয়েছে কাজ, দেড়শো টাকা মাত্র, প্লাস হাতাতেও কাজ রয়েছে, মাত্র দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকার মধ্যে। আচ্ছা, দেড়শো টাকা। হুম,
আপনাদেরকে শুধু বলবো একবার অন্তত আসবেন, দেখান, নেওয়া আপনাদের ব্যাপার, শুধু একবার এসে দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখুন ওয়ান ফিফটি ফাইভ, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা মাত্র, মাত্র একশো পঞ্চান্ন টাকা, পিওর কটন, একদম মানে গরমের জন্য সেরা সেরা আইটেম এগুলো।
আচ্ছা, সেরা কালেকশন কিন্তু একদম পুরো ওয়ান ফিফটি ফাইভ, একশো পঞ্চান্নর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা থাকছে একশো পঞ্চান্ন টাকার মধ্যে, মাত্র একশো পঞ্চান্ন টাকা। এটা থাকছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র, ওয়ান সিক্সটির মধ্যে।
হিউজ স্টক অ্যাভেলেবেল। ওই ওয়ার্কটা জাস্ট দেখুন কি সুন্দর, ওয়ান সিক্সটির মধ্যে থাকছে।
হ্যাঁ,
কুর্তির মধ্যে প্রচুর ভেরিয়েশন আছে, এটা ওয়ান সিক্সটির মধ্যে থাকছে, ফুল ওয়ার্কের মধ্যে থাকছে, বুকের কাছেও কাজ রয়েছে।
এটাও থাকছে কিন্তু একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা। হ্যাঁ,
দেখুন এটা একটা ইউনিক ডিজাইন একদম পুরো,
এই যে ইউনিক ডিজাইন, প্লাস এখানে কাজ রয়েছে, এখানে এমব্রয়ডারি রয়েছে, দাম থাকছে মাত্র একশো ষাট টাকা।
গলার দিকেও কাজ রয়েছে একদম করা, একশো ষাট।
স্লিভস কিন্তু সব ভেতরে দেওয়া আছে, যেগুলো স্লিভলেস।
আচ্ছা, এগুলো কালারও ভেরিয়েশন কিন্তু রয়েছে, প্রচুর কালার অ্যাভেলেবেল, সেটা চারটে রকম কালারও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চারটে করে সেটে থাকবে, চার চার রকম করে কালার পাবে।
হুম, ওয়াও, দেখুন নিচটা দেখুন একটু ইউনিক টাইপের রয়েছে।
এই যে এটা দেখাচ্ছে একটা, নিচটা ফ্রিল মতন রয়েছে, এখান দিয়ে পুরো ঝালর করে ডিজাইন রয়েছে।
হুম
দাম থাকছে মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা, ওয়ান এইট্টি ফাইভ।
একশো পঁচাশি, one eighty five, one eighty ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা আপনারা।
হ্যাঁ, এটার দাম থাকছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ওয়ান সেভেন্টি, একশো সত্তরের মধ্যে।
সাইডে বোতাম রয়েছে তিনটে, একশো সত্তর টাকা মাত্র।
হুম ওয়ান সেভেন্টি। এগুলো পরেও খুব ইজি ফিল করবে, এরকমই কোয়ালিটি দেখেই মনে হচ্ছে।
একদমই তাই, গরমে এগুলো পরে মনেই হবে না যে কিছু গায়ে রয়েছে।
বাহ,
দাম থাকছে মাত্র একশো পঁচাশি টাকা, অল ওভার ওয়ার্কে রয়েছে একশো পঁচাশি টাকা মাত্র।
ওয়ান এইট্টি ফাইভ। হুম মানে পুরো হোলসেল ঘরের সন্ধান কিন্তু আমরা আজকে দিচ্ছি এখানে।
কুর্তির মধ্যেও হাকোবা দেখাচ্ছি, কুর্তির মধ্যেও দেখাচ্ছি আমি হাকোবা কালেকশন। এই যে হ্যাঁ, নিচটা দেখুন কি সুন্দর কাজের মধ্যে রয়েছে, প্লাস অল বডিতেও কিন্তু রয়েছে কাজ, ডিজিটাল প্রিন্টিং।
আচ্ছা, কুর্তির মধ্যে হাকোবা কালেকশন রয়েছে দেখুন, দেখে ডিজিটাল প্রিন্টিং মনে হচ্ছে পুরো, এত সুন্দর কাজ। হুম দুশো টাকার মধ্যে, টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দুশো টাকা, দুশো টাকা। আচ্ছা, এবার একটা থ্রি পিস দেখাচ্ছি, পিওর কটনের রয়েছে থ্রি পিস, সঙ্গে পেয়ে যাচ্ছে আড়াই মিটারের ওড়না প্লাস প্যান্ট।
হুম হুম
দাম থাকছে কিন্তু মাত্র ছশো নব্বই টাকা, মাত্র ছশো নব্বই টাকা।
সিক্স নাইনটি। হুম
কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
আচ্ছা, এটা একটা গাউনের মধ্যে দেখাচ্ছি, মাত্র ছশো পঞ্চাশ টাকা, আরিফার ব্র্যান্ডেড মাল রয়েছে, মাত্র ছশো সিক্স ফিফটির মধ্যে।
আচ্ছা, সিক্স ফিফটির মধ্যে একদম ইউনিক কালেকশন দেখছি কিন্তু কুর্তির মধ্যেও আমরা।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি শিফন কাপড়ের মধ্যে, প্লাস নিচে কিন্তু একটা খুব সুন্দর লেস ওয়ার্ক রয়েছে, প্লাস অল ওভার ওয়ার্ক, ছশো দশ টাকা, মাত্র ছশো দশ টাকা।
ওয়াও, six six one zero.
হ্যাঁ, এটা একটা গাউনের মধ্যে দেখাচ্ছি, মাত্র ছশো পঞ্চান্ন টাকা।
হুম নেক্সট আরেকটা কালেকশন। হুম
এটাও কিন্তু আরিফার মধ্যে রয়েছে, আরিফার মধ্যে রয়েছে মাত্র।
সিক্স ফিফটি ফাইভের মধ্যে। আচ্ছা, সব ব্র্যান্ডেডের মধ্যে থাকছে কিন্তু।
হ্যাঁ, ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে, নন ব্র্যান্ডেড রয়েছে, সব রকমই দেখানোর চেষ্টা করছি।
হুম
এটাও একটা গাউনের মধ্যে রয়েছে ছশো আশি টাকা, এটাও কিন্তু আরিফার রয়েছে, ডাবল এক্সেল এ রয়েছে।
আচ্ছা, ডবল এক্সেল।
হুম, এটা একটা থ্রি পিস দেখাচ্ছি, এই যে থ্রি পিসের মধ্যে দেখাচ্ছি পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, হুম থ্রি পিসের মধ্যে আরেকটা দেখছি আমরা, মানে পুজোর সেরা কালেকশন কিন্তু একদম ফাইভ সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো ষাট টাকা।
থ্রি পিসের ফাইভ সিক্সটির মধ্যে এত সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন দেখুন।
এটা একটা গাউনের মধ্যে দেখাচ্ছি, দেখুন ঘেরটা দেখুন কত বড় ঘের, সিকোয়েন্সের কাজ রয়েছে, মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, আর সিকোয়েন্সের কাজ রয়েছে কিন্তু এর মধ্যে পাঁচশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটাও রয়েছে কিন্তু পিওর কটনের মধ্যে, দাম থাকছে মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো নব্বই, হুম পাঁচশো দশ, ফাইভ ওয়ান জিরো, পাঁচশো দশ টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, একদমই। এই যে খুব সুন্দর একটি কাজ রয়েছে, পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
হুম থ্রি ফিফটির মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন, three fifty only.
হ্যাঁ, প্লাস নিচেও কিন্তু এরকম একটা লেস রয়েছে, Three fifty. হ্যাঁ, এটার সঙ্গে কিন্তু রয়েছে প্যান্ট, প্যান্ট সেট, টু পিসের সেট দেখাচ্ছি।
হুম আচ্ছা, হুম টু পিসের সেট রয়েছে, এটাও সিকোয়েন্সের কাজ কিন্তু করা রয়েছে দেখুন এখানে, খুব সুন্দর কাজ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, প্যান্টেও কিন্তু লেস রয়েছে, হ্যাঁ একদম পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, প্লাস কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাতে কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন।
এগুলো আমাদের কালার ভেরিয়েশন হয় ম্যাডাম? আচ্ছা, এগুলো আমার সেট থাকছে।
এই যে সেট থাকছে। হ্যাঁ, দাম থাকছে কিন্তু সাতশো দশ টাকা মাত্র, সাতশো দশ টাকা।
বাহ, হুম সেভেন ওয়ান জিরো, সাতশো দশ টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা দেখা যায় থ্রি পিসের আড়াই মিটারের ওড়না পাবেন, তার সঙ্গে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টেও রয়েছে কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে সেটটা দেখুন কি সুন্দর কালেকশনটা দেখুন।
হ্যাঁ, এটা কিন্তু দুর্দান্ত কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সাতশো তিরিশ টাকা মাত্র, মাত্র সাতশো তিরিশ টাকা।
আচ্ছা, সাতশো তিরিশ টাকার মধ্যে পাচ্ছেন, সেভেন থার্টি।
হ্যাঁ, এটাও একটা থ্রি পিসের মধ্যে দেখাচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে, দাম থাকছে ছশো নব্বই টাকা, মাত্র ছশো নব্বই টাকা।
থ্রি পিসের থ্রি পিসের প্রচুর কালেকশন রয়েছে, মানে সেরা কালেকশন সিক্স নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদমই তাই, আরামসে হয়ে যাবে,
এগুলো নশো হাজার টাকা তো বিক্রি হয়েই যাবে রিটেল মার্কেটে। আচ্ছা, এগুলো যদি কোনো ডিফেক্ট বেরা কিছু প্রবলেম হয় এগুলো চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হবে, সব চেঞ্জ হবে, ডিফেক্ট বেরোলেই চেঞ্জ হবে।
ওকে, আচ্ছা, হুম
এটাও রয়েছে থ্রি পিসের মধ্যে, দুর্দান্ত কাজে রয়েছে, দাম থাকছে মাত্র ছশো নব্বই টাকা, মাত্র ছশো নব্বই টাকা।
ছশো নব্বই টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আমি সব দেখালাম না, যারা যারা আসবেন দেখিয়ে দেওয়া হবে।
হুম হুম আরে আইডিয়ার জন্য প্রথমেই বলা হয়েছে যে ভিডিও দেখা দেখালে দেখুন কালেকশন একবার দেখিয়ে দেবো, হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে চারদিকে।
হ্যাঁ, আইডিয়ার জন্য।
অবশ্যই আপনাদের আসতে হবে, এসে কিন্তু হাতে প্রোডাক্ট নিয়ে দেখেও আপনারা প্রোডাক্ট কিনতে পারেন। যারা আসতে পারছে না ঘরে বসেও কিন্তু তারা হুম, প্রোডাক্ট কিনতেই পারেন।
হ্যাঁ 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 ভিডিও কলের রয়েছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি একটা পিওর কটনের মধ্যে রয়েছে, কাতানের পাড় লাগানো, একশো পনেরো টাকা মাত্র, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা মাত্র।
হ্যাঁ, এবার যাচ্ছি কিন্তু প্যারেড আইটেমের মধ্যে, যেগুলো পুজোর কালেকশন।
হুম, দেখুন। আচ্ছা আচ্ছা, প্যারেড আইটেমের মধ্যে দেখছি।
হ্যাঁ, প্যারেড আইটেমের মধ্যে প্রথমেই দেখাচ্ছি অর্গানজা।
হুম, আচ্ছা, অর্গেনজার মধ্যে।
অর্গানজা রয়েছে প্যাডের মধ্যে, ব্যাগটা থাকছে এরকম, দাম থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। এটা একটা দেখাচ্ছে পুরো প্লেনের মধ্যে, প্লেনের মধ্যে অনেকে খোঁজ করেন, প্লেনের মধ্যে রয়েছে, প্লাস সঙ্গে কিন্তু লাটকান রয়েছে অনেকগুলো, মাত্র দেড়শো টাকা থাকছে প্রাইস, মাত্র, হ্যাঁ মাত্র দেড়শো টাকা।
হুম, লটকানো রয়েছে ওয়ান ফিফটির মধ্যে,
এটাও দেখাচ্ছে প্লেনের মধ্যে বাই কালার লাটকান থাকছে সঙ্গে, দাম কিন্তু থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ।
একশো, সব কিন্তু হাতা ভেতরে দেওয়া থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা থাকছে একটা সফট কাপড়ের মধ্যে ডিজে, ব্যাকে থাকবে লাটকান, দাম থাকছে মাত্র একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টি।
হুম, ওয়ান টোয়েন্টির মধ্যে।
হ্যাঁ, এটা থাকছে কিন্তু সিকোয়েন্সের মধ্যে নুডল স্লিভে রয়েছে, ভেতরে হাতা অবশ্যই পেয়ে যাবেন।
হুম হুম, ইন্ডিগোর মধ্যে রয়েছে সুন্দর।
প্লাস এই দেখুন হাতাতেও কিন্তু কাজ রয়েছে, হাতাতেও কাজ রয়েছে, কাজ থাকবে।
হুম, আচ্ছা, হাতাতেও কাজ রয়েছে, প্রতিটা হাতার সাথে কিন্তু কাজ থাকছেই। হুম, টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশোর মধ্যে সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দাম থাকছে কিন্তু দুশো টাকা, টু হান্ড্রেডের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা থাকছে একটা গ্লাস স্লিভসের মধ্যে নেটের ওয়ার্ক, গ্লাস স্লিভসের মধ্যে রয়েছে, প্যাডেডে রয়েছে, ব্যাক ওপেনে রয়েছে, দাম কিন্তু থাকছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, হুম, ওয়ান সেভেন্টির মধ্যে।
হ্যাঁ, এটা দেখাচ্ছে ফুলের মধ্যে, প্লেনের মধ্যে সলিড কালারে থাকছে, সাইডে ফুল দেওয়া, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি ফাইভ।
আচ্ছা, ওয়াও, দেখুন কি সুন্দর কাজটা থাকছে ওয়ান থার্টি ফাইভের মধ্যে, একশো পঁয়ত্রিশের সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, দারুণ কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটা থাকছে খুব সুন্দর কালেকশন, দাম থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
প্রতিটা কিন্তু হাতার ধ্যায় থাকছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতানের মধ্যে দেখাচ্ছি, কাতান গ্লাস স্লিভসে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো বাহাত্তর টাকা।
ওয়ান সেভেন্টি টু, একশো বাহাত্তর টাকার মধ্যে।
হ্যাঁ, এটাও একটা রয়েছে কিন্তু নেটের মধ্যে গ্লাস স্লিভসে, সেম দামই থাকছে।
আচ্ছা, দেখুন
এটা থাকছে তিন থাক, নেটের মধ্যে তিনটে থাক করা রয়েছে, হাতার মধ্যে, হাতার মধ্যে তিনটে থাক রয়েছে, দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হাতার মধ্যে থাকছে এটা, সিকোয়েন্সের কাজ কিন্তু ভর্তি রয়েছে এর মধ্যে।
সিকোয়েন্সের কাজ রয়েছে ওয়ান সিক্সটি ফাইভ একদমই।
ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঁয়ষট্টি টাকা।
এটা থাকছে খুব সুন্দর ডিজাইনের মধ্যে অল ওভার ওয়ার্কে রয়েছে সিকোয়েন্স, দাম থাকছে মাত্র একশো আশি টাকা, ওয়ান এইটটির মধ্যে।
ওয়ান এইট্টির মধ্যে, এটাও সিকোয়েন্সের কাজের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, ট্রেন্ডিং কালেকশন আজরাক, প্যাডের সব্যসাচী কাটে রয়েছে আজরাকে, দাম থাকছে মাত্র একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির মধ্যে।
হুম, ওয়ান সিক্সটির মধ্যে।
হ্যাঁ, এটা একটা থাকছে কিন্তু দুর্দান্ত আইটেম, এটা শাড়ির সাথে প্লাস লেহেঙ্গার সাথে সব রকম ভাবে কিন্তু পেয়ার করা যাবে, মাত্র দুশো কুড়ি টাকা, দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা।
হুম, রাইট। হুম, কি সুন্দর কাজ করা দেখুন, দুশো কুড়ি টাকার মধ্যে, টু টোয়েন্টি,
নেক্সট কালেকশন দেখুন, এটা থাকছে চিকনকারি ওয়ার্কে রয়েছে, নুডল স্লিভ, সঙ্গে কিন্তু হাতা দেওয়া রয়েছে, দাম থাকছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটাও রয়েছে তিন থাক মধ্যে, টিপের মধ্যে তিন থাক, মাত্র একশো ষাট টাকা, One sixty.
হুম, ওয়ান সিক্সটি। হুম,
এটা হচ্ছে কিন্তু হার্ড কাতান, কাতান রয়েছে, দাম থাকছে মাত্র একশো সত্তর টাকা, গ্লাস স্লিভসে রয়েছে।
আচ্ছা, একশো সত্তরের মধ্যে। হুম,
এটা একটা দেখা যাচ্ছে সফট পুরো কাপড়ের মধ্যে, এই যে ব্যাক ব্যাকে থাকছে এরকম, দাম থাকছে মাত্র একশো সত্তর টাকা, ডিপ কাট থাকছে একশো সত্তর টাকা থাকছে প্রাইস।
ডিপ কাট থাকছে একদম। হুম হুম, ওয়ান সেভেন্টি,
হ্যাঁ, এটা একটা ক্রপ টপ আছে, দাম থাকছে মাত্র দুশো তিরিশ টাকা, পাফ স্লিভসের মধ্যে রয়েছে ক্রপ টপ, মাত্র দুশো তিরিশ টাকা।
টু থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম, টু থার্টি।
একদম ট্রেন্ডিং দেখাচ্ছি, যেটা এখন পুরো ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল, দুশো নব্বই টাকা থাকছে মাত্র।
আচ্ছা, টু নাইনটির মধ্যে।
হ্যাঁ, আপনারা কততে দেখেছেন ইন্টারনেটে আগে সেটা নিজেরা বিচার করুন, মাত্র দুশো নব্বই টাকা, প্রচুর দাম।
সোশ্যাল মিডিয়া অনেক দাম, হুম, ছ সাতশো টাকায় পাওয়া যায় এগুলো, হাফেরও কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, আপনারা এখান থেকে আমাদের আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি বলে কিন্তু এই প্রাইসে আপনাদের দিতে পারছি।
হুম,
এটা দেখুন দুর্দান্ত একটি কাজের মধ্যে রয়েছে, পাফ স্লিভসে রয়েছে মাত্র দুশো নব্বই টাকা।
ভি কাটের মধ্যে রয়েছে ব্যাকে, টু নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দুশো নব্বই টাকা। এটা রয়েছে একটা ব্রাইডাল কালেকশন, অল ওভার ওয়ার্কে রয়েছে, প্লাস পিঠের পেছনেও কিন্তু ওয়ার্ক রয়েছে, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
ওয়াও, আড়াইশো টাকা, টু ফিফটির মধ্যে।
জাস্ট ইমাজিন করুন কততে আপনারা কিনছেন।
হুম, টু ফিফটির মধ্যে।
পুষ্পা রয়েছে, পুরো একদম ভাইরাল।
হুম,
এই যে দেখুন পুরো অল ওভার হাতায় কিন্তু ওয়ার্ক রয়েছে, প্লাস পিঠের পেছনেও কাজ রয়েছে, দাম থাকছে মাত্র দুশো আশি টাকা, Two eighty.
দেখুন হাতেও কাজ রয়েছে, ফুল কাজ রয়েছে কিন্তু, চওড়া কাজ, টু এইটটির মধ্যে। হুম,
net bridal, হাতায় থাকছে নেটের ওয়ার্ক করা, প্লাস অল ওভার ওয়ার্ক রয়েছে, হাতাতে কুচি রয়েছে, দাম থাকছে দুশো কুড়ি টাকা।
আর সবে কিন্তু লটকান দেওয়াই থাকছে মোটামুটি।
লাটকান রয়েছে, হ্যাঁ এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সে রয়েছে, লতা ডিজাইন, পুরো হাত পিঠ পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম হুম, আর সিকোয়েন্সের কাজ রয়েছে একশো আশি টাকার মধ্যে, ওয়ান এইটটির মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব ফ্রি সাইজ, অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, দাম থাকছে মাত্র একশো আশি টাকা, অল ওভার হ্যাঁ কাজ রয়েছে।
আচ্ছা, হুম, ওয়ান এইটটির মধ্যে। হুম, দেখুন আরেকটা দেখছি।
এই যে দেখুন, হ্যাঁ হাতায় কিন্তু ফ্রিল করা রয়েছে, প্লাস পেছনে বো করা রয়েছে, দাম থাকছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম হুম, একশো দশের মধ্যে পেয়ে যাচ্ছে।
হাকোবা পাফ স্লিভসে রয়েছে, পিছনে বো রয়েছে, মাত্র একশো ষাট টাকা থাকছে প্রাইস। হ্যাঁ, এটা থাকছে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনে, পুরো কটনে রয়েছে, দাম থাকছে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। হুম হুম, দুশো দশ টাকার মধ্যে। হুম,
রাজস্থানি থাকছে ফুল স্লিভসে, ফুল স্লিভসে থাকছে, ব্যাক ওপেনে থাকছে, দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, দুশো কুড়ি টাকার মধ্যে থাকছে।
হ্যাঁ, এই দেখুন পুরো ফুল স্লিভ থাকে, দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা।
দেখুন, হুম, ফুল স্লিভের মধ্যে থাকছে। মানে প্রচুর কালেকশন আমরা দেখলাম আজকে, এছাড়াও অনেক কালেকশন আছে, আমরা চাইলে আরও দেখতে পারি, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে বলে দেখতে পাচ্ছি না আজকে আমরা।
হ্যাঁ, প্রচুর কালেকশন দেখালাম। হ্যাঁ,
বেস্ট আপনারা আসুন, এসে হাতে প্রোডাক্ট নিয়ে দেখুন, আর যারা আসতে পারছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলেও প্রোডাক্ট দেখতেই পারেন এখানে। আবার কোম্পানির নামটা বলে দেবো, মৌমিতা টেক্সটাইল, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, স্ক্রিনে তো নাম্বার আছে, এখানেও নাম্বার আছে, স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করতেই পারেন। তো ম্যাম লোকেশনটা আবার বলে দিন কোথায় আছে ভিউয়ার্সদের জন্য,
লোকেশন হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে জাস্ট এক মিনিটে হাঁটা পথ, আপনাদের টোটো অটো কিচ্ছু লাগবে না, জাস্ট স্টেশনে নেমে কল করবেন, আমরা আমাদের লোক পাঠিয়ে দেবো।
আর যারা আসতে পারছেন না তারা ভিডিও কলে দেখতে পারেন, বারংবার বলা হচ্ছে।
হ্যাঁ, ভিডিও কলে আপনারা দেখে নেবেন, অসুবিধা নেই।
আপনারা এসে একবার প্রোডাক্ট নিন, কারণ পুজোর কিন্তু ইউনিক কালেকশন, একদম ইউনিক ডিজাইনের যদি ব্লাউজ কিনতে চাইছেন বা কুর্তি কিনতে চাইছেন বা অনেক রকম সেট আমরা দেখালাম, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এখানে ভিজিট একবার হলেও করতে হবে।
হ্যাঁ, অনেকে চান যে সিঙ্গেল পিস, আমরা কিন্তু সিঙ্গেল পিসে ডিল করি না, আমাদের কিন্তু মিনিমাম পারচেস অ্যামাউন্ট থাকছে ফাইভ থাউজেন্ড। এছাড়া এরপরে তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কেনাকাটি করতেই পারবেন, বান্ডিল হিসেবে
সেটা বান্ডিল হিসাবে নিতেই পারেন। আর আগেই বলেছে আরেকটা কথা, যারা যদি খুব বাল্কে মানে অনেকটাই মাল যদি নেন তাহলে যেই দাম দেখানো হচ্ছে সেই দামে কিন্তু আপনারা বিক্রিও হোলসেলও করতে পারবেন।
আপনারা নিজেরা সেল করতে পারবেন।
Thank you very much madam আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম অনেক অনেক কালেকশন নিয়ে আরও আসতে পারবো। Till then good bye and take care.
হ্যাঁ, গুড বাই।